যেটা মনে হয়েছে যে বিএনপি গত তেরো বছর ধরে বললে যে সালের পর থেকে বিএনপি এই একটা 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 সরকারের কাছে দাবি দরকার হলে সরকারকে বলতেছে সুষ্ঠু নির্বাচনের কথা বলতে এবং এটার মধ্যে কিন্তু বিএনপি কোনোদিন কোনো আড়াল নিতে পারে নাই বিএনপি কিন্তু কোনো ছাত্রলীগের মধ্যে গিয়ে বলতে পারে না যে বঙ্গবন্ধু মহান নেতা আমরা সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসি এই কথা বলে কিন্তু বিএনপি রাজনীতি করতে পারে নাই করতে বিএনপির হয়েছে কথা বইলেই বিএনপি রাজনীতি করতে হয়েছে তার জন্য মামলা মোকদ্দমা জেল জুলুম যত কিছু করছে চা খাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ফেসিবাদী আন্দোলনে গেছে হচ্ছে অনেক পরে অনেক জায়গার পরে সেই সময় তাদেরকে আমরা মুক্তিযুদ্ধের স্লোগান দিতে দেখছি তাদেরকে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দিতে দেখছি এবং আমরা দেখছি যে তারা নানাভাবে নানা ধরনের আড়াল নিচ্ছেন বিএনপি কিন্তু বিএনপি কিন্তু এই সুযোগটা পায় না আমার প্রশ্নটা হচ্ছে যেই বিএনপি এত ত্যাগ করলো এবং তারা কিন্তু সরকারে গিয়া তিনজন মন্ত্রী হয় নাই তিনজন মন্ত্রী এই বৈষম্য বিরোধী ছাত্ররাই হয়েছে তারা কিন্তু কোনো কিছু দখল করে নাই তাদের একটাই চাওয়া ছিল ইলেকশনে যাওয়া এবং ইলেকশন যাওয়ার পর পর থেকে বিএনপিকে কি শুনতে হয়েছে আপনাদের কাছ থেকে আপনি দেখেন আমি ছোট করে একটু বলি আমার ইয়া মাফ করবেন আপনাদের কাছে শুনতে হয়েছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে বিএনপি নাকি আওয়ামী লীগকে নিয়ে আসতেছে আওয়ামী লীগ দিয়া বিএনপি নেতারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার একশো ভাগের একবার বাংলাদেশে কেউ হয় নাই এরপরও বিএনপি কেমনি শত্রু হইল এনসিপির এইটার কারণটা কি মানে বিএনপি কে ক্ষমতা থেকে ঠেকানোটা কেন এত জরুরি হয়ে পড়লো এখানে শত্রুতার এটা শত্রুতার প্রশ্ন না খালেদ ভাই এই যে কেন শুধু সুষ্ঠু নির্বাচনই চেয়েছিল নির্বাচন কেন্দ্রিক রাজনীতি তারা করেছে এই যে হাসিনা কিভাবে এই তিনটা অবৈধ নির্বাচন করে ফ্যাসিস্টের সাম্রাজ্য টিকে রেখেছিল তাদের রাজনীতিটাই ছিল নির্বাচন কেন্দ্রিক কারণ নির্বাচন হলেই শুধু গণতন্ত্র হবে গণতন্ত্র ফিরে আসবে এটা তো এটা তাদের রাজনৈতিক দল তারা নির্যাতিত রাজনৈতিক দল আপনি নিজেই বলছেন যে তারা সব সময় সুষ্ঠু নির্বাচন চেয়েছে একটা দেশের গণতন্ত্র কি শুধু সুষ্ঠু নির্বাচন একমাত্র শুধুই সুষ্ঠু নির্বাচনের মধ্যে এই নির্বাচন ব্যবস্থাটা কি রকম এই এই নির্বাচনটা দাঁড়িয়ে আছে কিসের উপর এই যে এই নির্বাচন কমিশনারগুলা বিচারক এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তাদের মন্ত্রী সভাগুলা কিসের উপর দাঁড়িয়েছে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ র‍্যাব উপর আছে। এগুলো সংস্কারের কথা এগুলোর বিরুদ্ধে কথা সব সময় তাদের একটা উপর দিয়ে কথা যে চেষ্টা করা হবে পরিবর্তন করা হবে কিন্তু স্পেসিফিক উপায়টা কি পথটা কি তারা জনগণের কাছে সেটা পরিষ্কার করে না যেটা ছাত্র জনতা বা এখন পর্বতেতে হয়েছে হয় আন্দোলনটা কোটা বিরোধ আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এবং সব সময় কিন্তু এটা একটু বাংলাদেশের ইতিহাসে প্রথম না একটা দিয়ে শুরু হয়েছিল কিন্তু এই পুঞ্জীভূত যে সৈরশাচকের 15 বছরের যে পুঁজিভূত খব সেটা কিন্তু প্রকাশিত হয়েছে একটা সিস্টেম একটা ধাপ পেরিয়েই কিন্তু সেদিকে নিয়েছে এবং আমি বেনফিক আমি একটু বলি এবং বেনপিকের যে এই শত্রু মনে করানা আমরা কিন্তু চাচ্ছি বিএনপিকে জাতীয় ঐক্যমত নিয়ে আমরা একসাথে সবাই মিলে আমরা ঐক্যমতে পৌঁছাই সংস্কারের বিষয়ে যে মৌলিক কিছু সংস্কার হোক তারপর নির্বাচন যে দুইটা টাইম লাইনে আছে তার মধ্যেই হবে এবং প্রত্যেকটা দল নিবন্ধিত দল সেখানে অংশগ্রহণ কেবে এবং আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে যেটা বলছে আপনি দেখেন যে বিচার এবং সংস্কারের কথা যেই বিচার যেই আওয়ামী লীগ তাদেরকে এরকমভাবে নির্যাতন করেছে এক একজনের ইভেন এমনও হয়েছে বিনা ভোটে এই শব্দটা ফেসবুকে লিখেছে দেখে তাকে ডিজিটাল আইসিটি সিটি একটা মামলা দিয়েছে দুইটা শব্দের জন্য তাহলে এই লেভেলের নির্যাতন তারা ঈদে কেউ যেতে পারে নাই সবগুলোকে ঘরছাড়া এরকম নির্যাতনের বলে তারা আওয়ামী লীগের দল হিসেবে বিচার নাচে হাসিনার বিচার নাচে

বিচার কি শুধু এই খালেদ ভাই বিচার চাইলে আর কি এদেশের বিচার হয়ে যায় বিচার ব্যবস্থা কি অবস্থা না আপনি বিচার যে নাচে বলছিলেন সেটাকে কি বলতে গত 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 এই এই হাসিনার প্রধান বিচার প্রতিকে তার একজন এমপ্লয়ই দিয়ে তো দেশ ছাড়া করেছে আমাদের তো এবং এই যে বিচার ব্যবস্থার প্রতি যে মানুষের আস্থা না এবং আমরা কিন্তু বলছি না পুরো বিচারটা শেষ করতে হবে একটা দৃশ্যমান বিচার প্রক্রিয়া আইসিটি কি করছে এই জাতির সংগের মানবাধিকার কিন্তু পরিষ্কার তাদের রিপোর্টে লিখেছে যে এখানে আন্তর্জাতিক অপরাধ হয়েছে জানেন আপনি কি জানেন জানেন আপনি কি জানেন শেখ হাসিনার বিরুদ্ধে এই পর্যন্ত কতটা মামলা হয়েছে কতটা মামলার ফাইনাল রিপোর্ট বা চার্জশিট একদম কাঁচা কাঁচা চলে আসছে এগুলি সবগুলি বিচার প্রক্রিয়ার অংশ এবং এই সবগুলি বিচার শুরু হয়েছে আসলে এবং সেটার দৃশ্যমান আপনি দৃশ্যমান কি চান দৃশ্যমান কি চান কি ব্যাপারমান আপনি আপনি যে বলছেন আমি আর আপনি দুটা আলাদা ভুবনে থাকি সত্যি করে খালেদ ভাই নির্বাচন নিয়ে শুধু নির্বাচন কিন্তু আমরা চাই না এই ব্যাপারটা এরকম না শুধু নির্বাচন নিয়ে যে ধরনের আলাপ যে ধরনের বক্তৃতা যে ধরনের প্রচার যে একটা নির্বাচিত সরকার আসলেই সংস্কার করে দিবে একটা নির্বাচিত সরকার আসলেই বিচার হবে আর তারা এসে বিচার করবে এটা ছাড়া এই আওয়ামী লীগ যে পনেরো বছরে যে শুধু তো জুলাই হত্যাকাণ্ড না পিলখানা সাপলা তিনটে অবৈধ নির্বাচন তারপর এই গুম বিচার বহিত বহির্ভূত হত্যাকাণ্ড এবং ব্যাংক লুট মানে অন্য মাত্রার এগুলো কি এগুলোর বিচার এগুলো নিয়ে কথা কি আছে টেবিলে আমার তো মনে হয় না যদি এরকম আমার মনে যে আমার মনে যে আমার মনে যে আপনি শুনলে হয়তো দেখবেন যে এই সবগুলি আছে এই কোনটাই নাই তা না এবং এর প্রত্যেকটা বিচার হইতেছেও কিন্তু প্রত্যেকটা বিচার প্রক্রিয়া শুরু হইছে বিচার প্রক্রিয়া তো আদালতে শুরু হয় না রুটিন জানেন বিচার প্রক্রিয়া শুরু হয় তদন্তের মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু হয় আমি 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 খালেদ ভাই আমি আপনাকে একটা বলি এই যে এই কিছুদিন আগে যে আমাদের ঢাকা মেয়রের কে ঘোষণা করা হলো এই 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 বিচারের এই বিএনপি পন্থী একজনকে ঢাকা মেয়রের ঘোষণা করা হলো আদালতের রায় আপনি কি মনে করেন যে পূর্ণ আস্থা সাত মাসের মধ্যে সাত মাস আগে যে হাসিনা পনেরো বছর এরকম একটা ভঙ্গুর বিচার ব্যবস্থায় তৈরি করে সাত মাসের মধ্যে বিদায় নিল আর সাত মাসে সব ওয়াশ হয়ে গেল আমি আপনাকে একটু শেষ করে আমরা কিন্তু এই বিচার ব্যবস্থাটারও কিন্তু সংস্কার চেয়েছি এবং সবাই যে বলে ওনারা যে বলে যে সংস্কার দীর্ঘ চলমান প্রক্রিয়া এবং অনেক দিন ধরে চলবে এবং পানির মতো প্রবাহ সব ঠিক আছে কিন্তু এটার একটা স্পেসিফিক আবার আমি বলছি পন্থা পদ্ধতি যে এই এই করলে বিচার হবে এই এই ভাবে এটা হচ্ছে এতটুকু অগ্রগতি হয়েছে আইসিটিতে তে এতটুকু হচ্ছে বা এরকম হবে আমার মনে যে আমার মনে যে আমার মনে যে আমাদের যে 15 বছরের যে ভঙ্গুর বিচার ব্যবস্থা সেটার পরে যে আমাদের কিন্তু এই সন্দেহটা রয়ে যায় প্রত্যেকটা সহি আমি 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 একটু দুটো বিষয় আপনাকে একটু বলে আমি একটু মনে আপনার কাছে আমার মনে হয় যে আপনারা আপনারা এনসিপি এর পক্ষ থেকে যেখানে আইসিটি ট্রায়াল হচ্ছে আমার শেখ হাসিনা এবং শেখ হাসিনার অন্যান্য সহযোগীদের বিরুদ্ধে যে সব মামলা হয়েছে সেই মামলা ভিডিওগুলির আপনারা খোঁজ নিতে পারেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বর্তমানে যিনি প্রধান বিচারপতি রয়েছেন সৈয়দ রেফাত আহমেদ তার সময় বাংলাদেশের বিচার ব্যবস্থায় আসলে আমূল পরিবর্তন করা হয়েছে যেখানে আসলে তারেক সাহেবের মামলা দেওয়া হয়েছে সেই তারেক সাহেবের মামলা রায় যেখানে দেওয়া হয়েছে সেখানে নতুন বিচারক এসেছেন এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আসলে সিটিং জজগুলি নতুন নিয়োগ দেওয়া হয়েছে এগুলি পুরনো কেউ নাই এটা এবং ইন এবসেন্সিয়া আমরা দেখেছি যে এই মেয়র ইশাকের কথা বলা হয়েছে আমরা দেখেছি এই সরকার ইভেন্ট ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার আগেই বেগম জিয়ার সকল মামলা তুলে নেওয়া হয়েছে সেটি যৌক্তিক বে অযৌক্তিক সেই জায়গায় আমি আসতেছি না আমার কথা হচ্ছে যে এত সব কিছু থাকা সত্ত্বেও সব জায়গায় আপনাদের ফেভারেবল সব মানে প্রশাসন পুলিশ বিচার আলয় সব কিছু আপনাদের ফেভারে থাকা সত্ত্বেও আপনারা কেন মনে করতেছেন না যে এই এখন একটা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে আপনারা কেন এরকম মনে করতেছেন যে এই যে আপনাদের বক্তব্য আপনি বলতেছেন জনাব তারেক রহমানের বক্তব্য ছাড়া কারো বক্তব্য তো শোনা যাবে না আমি একটু নিউ ইয়র্ক টাইমসের প্রসঙ্গে আমি একটা আসতে চাই আপনাদের কেন এরকম মনে হইতেছে যে টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমসে প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দর্শক আপনি যদি প্রথমে বিচার বিভাগের কথা বলতেন যে কোন এক মেজিকে সব মামলার রায় আপনাদের পক্ষে যাচ্ছে কিনা দেখেন আমি প্রথমে আগে আপনার কথাটা বলি যে মামলাগুলো যেটা উঠেছে আপনি জানেন যে এগুলা সবগুলো মামলায় রাজনৈতিক মামলা রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা আপনি দেশের যে বেগম খালেদা জিয়াকে যে মামলাগুলো জড়িয়ে এটা তার চরম শত্রু কিন্তু এই কথাগুলো অনেক আওয়ামী লীগেরও টকশো শেষ করার পরে ব্যক্তিগত ভাবে বলতো যে এটা আসলে অমানবিক এটা এটা আসলে আমরাও চাই নাই কিন্তু হয়ে গেছে তো এই এই যে যে অমানবিক এবং আপনি দেখেন মুসতেকা নিয়ে বাধ্য তারপরে যতগুলো মামলা হয়েছে যা মামলা হয়েছে সবই কিন্তু প্রতিহিংসামূলক রাজনৈতিক তো রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা উজ্জ্বল হবে এটাই স্বাভাবিক কেন জানেন আমি তার আগেও একটা প্রমাণ দিচ্ছি আজকের যে প্রধান উপদেশটা আছেন ওনার মামলাগুলো কিন্তু তারও আগে সবগুলো হাওয়া হয়ে গেছে যেভাবে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আপনার আপনি জানেন যে এক এগারো পরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপরে এক এগারো প্রয়োগ করা সত্ত্বেও তাকে কিন্তু মামলা দিতে পারে নাই তৎকালীন অনির্বাচিত সরকার কারণ এই মামলাটাও যে মামলাটা যে আরফানেজ নিয়ে হয়েছিল সেটাও কিন্তু তারা

ওই মামলাটা আসলে কি কারণে হয়েছে একুশে আগস্টে গ্রেনেড হামলায় তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না কোনো একটা দুর্টির সঙ্গে তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না সেই মামলাটা যদি আপনাকে তুলতেও হয় আপনার পেপার বুক পড়তে একটা সময় লাগবে আপনাকে বলতে হবে কারণ এটা একটা কম্পিটিটিভ কোর্ট কম্পিটিটিভ কোর্ট আপা সময় নিয়েছে আপনি বলতে চান কয়দিন হিয়ারিং হয়েছে উনি ইনএফসেন্সিয়া কেন ছিলেন এর আগে উনি ইন এফসেন্সিয়া ছিলেন কারণ তিনি ভ পাচ্ছিলেন যে কোর্টে তার বিরুদ্ধে বিরুদ্ধে এখন তিনি উপস্থিত হন নাই কেন

কিন্তু যাজে বলে গেলেন যে এই কারণে এই মামলাটা টিকলো না যে কথাগুলো আগে বলতে পারে বিচার বিভাগ যখন চরম ভাবে আপনার হস্তগত চরম যখন খারাপ অবস্থা বিচার বিভাগ তখন কিন্তু এই কথাগুলো কেউ বলতে পারে না আপনি জানেন তারেক রহমানের পক্ষে একজন বিচারপতি বিচারক যখন তার পক্ষে রায় দিয়েছিল তাকে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল তার কে কিভাবে তার স্ত্রী তার সন্তানদের কিভাবে কত কষ্ট করে তার স্ত্রীকে মারা যেতে হয়েছে তো এই যে কষ্টগুলো এটা দেখে কিন্তু পরবর্তী জাজরা কিন্তু অ্যালার্ট হয়ে গেছে তারা কেউ কেউ খুব বুদ্ধিমান যারা তারা বিব্রত বোধ করেছে বাকিরা কিন্তু জোর করে তারা প্রমোশন নেওয়ার জন্য বা পরবর্তীতে অনেক অনেক কিছু ফ্যাসিলিটিস নেওয়ার জন্য আপনি দেখেন প্রধান বিচারপতি উনি উনি কি করেছিলেন উনি নিজে অনেক সুবিধা নিয়েছিলেন তৎকালীন তো এই যে এই কারণগুলোর জন্য যে এই এই মামলাগুলা যে মেরিটে ঠিকবে না এটা আপনিও জানেন কিন্তু তারপরেও কিন্তু সময় নিয়ে চার পাঁচ মাসি কিন্তু মাত্র কয়েক আগে তারিকraman sahab এর সবগুলো মামলা থেকে উনি মুক্ত হলেন মাত্র কয়েক আগে এই সাত মাস যাবত কিন্তু আপনার কাছে মনে যে বিচারবি